আমার সকল দর্শক বন্ধুদের ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা উপলক্ষে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
তো ফ্রেন্ডস, এখন সেই বিখ্যাত নবদ্বীপের লাল দোলের সন্ধান শেষ হলো। Welcome back friends, আমি সুজয়, the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের জন্য নদিয়ার সেই বিখ্যাত নবদ্বীপ এর কয়েকটি ছোট্ট ছোট্ট জায়গা তুলে ধরবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রচণ্ড হার্শ লাইট রয়েছে আমার ব্যাকগ্রাউন্ডে, হয়তো আমাকে দেখতে তোমরা অসুবিধা হচ্ছে, কিন্তু বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি নবদ্বীপের পুরীর জগন্নাথ মন্দিরের সামনে। তো বন্ধুরা, এখান থেকে আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে এবং আরও অন্য কয়েকটি জায়গায় যাবো। চলো ভিডিওটি শুরু করা যাক।
কৃষ্ণনগর লোকাল করে পৌঁছে গেলাম কৃষ্ণনগর স্টেশনে। এখান থেকেই আমাদের যাত্রা শুরু হবে নবদ্বীপের উদ্দেশ্যে। মাত্র 30 টাকার বিনিময়ে পৌঁছে যাব স্বরূপগঞ্জের ঘাট, সেখান থেকে সরাসরি নবদ্বীপ। নবদ্বীপের অন্যতম সেরা দ্রষ্টব্য স্থান যদি বলতে হয় তাহলে সর্বপ্রথম যে নাম উঠে আসে তা হলো পোড়ামাতলা মন্দির। হ্যাঁ বন্ধুরা, নবদ্বীপে সেই বিখ্যাত পোড়ামাতলা মন্দিরে এসে পৌঁছে গেছি। মায়ের পূজা অর্চনা চলছে। আগত সকল দর্শনার্থীরা, ভক্তবৃন্দ তাদের প্রার্থনা পূজা সেরে নিচ্ছেন। আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এখানে রয়েছে মা ভবতারিণী মন্দির আর সেই বিখ্যাত পোড়ামাতলা মন্দির। আশেপাশে বিভিন্ন পূজার সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন ছোট ছোট দ্রষ্টব্য কেনাকাটার দোকান রয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখান থেকেই আমরা এগিয়ে যাব আর একটি খুব সুন্দর ভগবানের ধামে। চলো বন্ধুরা, সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি ধামেশ্বর ধামে। ধামেশ্বর ধামে প্রবেশ করতে প্রবেশ মূল্য 5 টাকার বিনিময়ে আমরা পৌঁছে গেলাম ধামেশ্বর ধামে। এখানে ঘুরে দেখছি খুব সুন্দর নিরিবিলি শান্ত একটি পরিবেশ। তোমরা অবশ্যই আসলে একবার ঘুরে যেও। আমরা চলে এসেছি বলতে বলতে জগন্নাথ মন্দিরে। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে নির্মিত এই জগন্নাথ মন্দির খুবই সুন্দর। এখানে ভিতরে মোবাইলে ছবি তোলা নিষেধ, তাই দরজার সামনে থেকে বাইরে তোমাদের জন্য যতটা পারলাম উপস্থাপন করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নবদ্বীপের অন্যতম সেরা প্রাইজ হোটেল বা দুপুরে খাবার জন্য যদি ভাতের হোটেলের সন্ধান করে থাকো তাহলে অবশ্যই আমাদের চলে আসতে হবে
নবদ্বীপের সেরা প্রাইজ হোটেল যদি বলতে হয় তাহলে Shri Lakshmi boarding prize hotel আমরা চলে এসেছি। আজ সেখানে ঘুরে দেখব এবং খাবার খেয়ে দেখব সত্যি যেটা বলা হয় সেটা বাস্তবে কতটা যুক্তিসঙ্গত।
শ্রী লক্ষ্মী বোর্ডিং হোটেলে। এখানে দুপুরে খাওয়ার জন্য ভেজ থালি শুরু হচ্ছে 90 টাকা থেকে, এক্সট্রা ভাত নিলে 4 টাকা। নিরামিষ থালিতে ছিল ডাল, ফুলকপির তরকারি, কচুরলতির তরকারি, ঝুরঝুরে আলু ভাজা এবং সুন্দর সাদা ভাত, এবং শেষে অবশ্যই চাটনি তোমরা পাবে। তোমরা অবশ্যই দুপুরে একবার ঘরোয়া রান্না যদি খেতে চাও তাহলে অবশ্যই তোমাদের চলে আসতে হবে শ্রী লক্ষ্মী বোর্ডিং হোটেলে।
তো ফ্রেন্ডস, ডালটা খুব সুন্দর খেতে, তরকারিটা খেয়ে দেখছি।
অনাড়ম্বরপূর্ণ এই হোটেলে খাবারের স্বাদ কিন্তু সত্যিই অতুলনীয়।
তো ফ্রেন্ডস, এখন সেই বিখ্যাত নবদ্বীপের লাল দইয়ের সন্ধান শেষ হলো। পাশের দোকানে সে বিখ্যাত নবদ্বীপের লাল দই খাচ্ছি, এক কথা অসাধারণ। 25 টাকা সব, তোমরা চলে এসো, অবশ্যই তোমাদের খেয়ে দেখতে হবে। আমরা নবদ্বীপ ঘুরছি, আমার সঙ্গে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে।
নবদ্বীপে সেই বিখ্যাত লাল দই খাওয়া শেষ করে এবার আমাদের উদ্দেশ্য কৃষ্ণনগরে ফিরে আসা। সেই উদ্দেশ্যে টোটো নিয়ে বেরিয়ে পড়লাম, চলে এসেছি ঘাটের কাছে। বন্ধুরা, সত্যি কথা বলতে নবদ্বীপের এই ঘাট দৈনন্দিন জীবনে নবদ্বীপবাসীর কাছে যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমনি যারা যে সমস্ত দর্শনার্থীরা বা ভ্রমণার্থীরা এই নবদ্বীপ ঘুরতে আসেন তাদের কাছে এই স্বরূপগঞ্জের ঘাট সত্যিই একটা লাইফলাইন। এখানে দাঁড়িয়ে সারাদিন এই লঞ্চের আসা যাওয়া, বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘাট পার করে এপারে আসছেন, এপার থেকে ওপারে যাচ্ছেন, সেই দৃশ্য চোখে পড়ে। অসাধারণ সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে মায়াপুরের ইস্কন মন্দিরে। আমরা লঞ্চে ওঠার জন্য অপেক্ষারত। আমাদের সামনে দিয়ে একটা সুন্দর লঞ্চ চলে যাচ্ছে মায়াপুরের উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.